এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর, শনিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। কী জানাচ্ছে হাওয়া অফিস বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। কলকাতা রাজ্য থেকে বর্ষা যেন হঠাৎই পাততাড়ি গুটিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে এমনটা বলা হয়নি ঠিকই, তবে গত এক সপ্তাহ ধরে রাজ্যে অঝোর বর্ষণ হয়নি। সমুদ্রের নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত দূরে সরে যাওয়ায় বৃষ্টি কমেছে। হাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা বিকানের, কোটার, গুনা, দামোহ, পেন্দ্রা রোড, সম্বলপুর, পুরী হয়ে মধ্য বঙ্গোপসাগরের পর্যন্ত বিস্তৃত। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢোকায় উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে তেমন পরিস্থিতি নেই। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে। দিনের আকাশ মেঘলা থাকবে। কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে একত্রিশ ও ছাব্বিশ ডিগ্রির আশেপাশে থাকবে। উত্তরবঙ্গে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। রবিবারও একই পরিস্থিতি থাকবে। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আজ ও রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার থেকে বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে মনে করেছে হাওয়া অফিস। শুক্রবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে সর্বাধিক আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ ও সর্বনিম্ন ছিয়াত্তর শতাংশ। গত চব্বিশ ঘন্টা শহরে বৃষ্টিপাত হয়েছে উনিশ দশমিক তিন মিলিমিটার।